আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ। মাঠ পর্যায়ে কৃষি কৃষকের রঙিন স্বপ্ন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। নেপিয়ার পাকচং ঘাস চাষে ঘাসের দ্রুত বৃদ্ধিতে কোন কোন সার ও কখন কখন প্রয়োগ করলে ঘাসে ভালো ফলন পাওয়া যায় তা নিয়েই আজকের ভিডিও। আমার 5 কাঠা ঘাসের জমিতে প্রায় 15 থেকে 16 দিন পূর্বে 10 কেজি জৈব সার, 5 কেজি ইউরিয়া ও 5 কেজি ডিএপি সার প্রয়োগ করে জমিতে মাটি আলগা করার মাধ্যমে আগাছা দমনের কাজটি সম্পূর্ণ করা হয়েছিল। আলহামদুলিল্লাহ, এতে করে ঘাসের দ্রুত বৃদ্ধি চোখে পড়ার মতো। প্রায় 15 দিন পর জমিতে 1 কেজি সালফার বা ম্যাগনেসিয়াম ও 5 কেজি ইউরিয়া প্রয়োগ করা হলো, যাতে করে দ্রুত সময়ের মধ্যে ঘাসগুলো বড় হয় এবং পুনরায় কাটা যায়। কৃষিকাজে সার, কীটনাশক, বলাইনাশক প্রয়োগের ক্ষেত্রে অবশ্যই প্রেক্ষাপট ভেদে প্রয়োজন হয়ে থাকে। তবে ঘাসের জমির ক্ষেত্রে যে সময়ে সাধারণত সার প্রয়োগ ও সেচ কাজ করলে ঘাসের ফলন ভালো হয়। নেপিয়ার পাকচং ও এমন প্রকৃতির অন্যান্য ঘাস সাধারণত কাটার পরবর্তী সময়ে 40 থেকে 45 দিনের মধ্যেই পুনরায় কাটা যায়। ঘাস কাটার পরবর্তী 3 থেকে 5 দিনের মধ্যেই প্রথম দফায় সার প্রয়োগ ও দ্বিতীয় দফায় 15 থেকে 20 দিনের মধ্যে সার প্রয়োগ করতে হয়। লক্ষণীয় যে জমিতে সেচ দেওয়ার প্রয়োজন হলে প্রথমে সেচ দেওয়ার পরবর্তী সময়ে সার প্রয়োগ করতে হয়। ঘাসের জমিতে প্রয়োজন ভেদে সব ধরনের সারই প্রয়োগ করা যায়, তবে ঘাসের দ্রুত বৃদ্ধির জন্য সাধারণত ইউরিয়া, ডিএপি ও সালফার সারই বেশি ব্যবহার করা হয়, কারণ এই ধরনের সারগুলোতে নাইট্রোজেনের মাত্রা বেশি থাকে, ফলে ঘাসগুলো দ্রুত বৃদ্ধি পায় এবং নরম ও সবুজ বর্ণের হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মন্তব্যটি জানিয়ে পরবর্তী ভিডিও তৈরিতে সাহায্য করবেন। কৃষিভিত্তিক নতুন নতুন তথ্যবহুল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।